আসসালামু আলাইকুম। যারা নতুন সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা যাদের সাউন্ড সিস্টেম আছে তারা অবশ্যই গুরুত্ব সহকারে আজকের ভিডিওটি দেখবেন। আমি আপনাদের নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, আমরা কিন্তু সবসময় আমরা যখন ব্যবসা শুরু করি তখন থেকে কিন্তু আমরা অরিজিনাল স্পিকার এবং অরিজিনাল এমপ্লিফায়ার এবং মিক্সারগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি এমপ্লিফায়ার দিয়ে কিন্তু আমরা সবাইকে দিই এবং সর্বোচ্চ ভালো মানের স্পিকারগুলো কিন্তু আমরা লাগাই থাকি। কিছু কিছু ভাই আছে দেখা যাচ্ছে যে অনেক বড় ধরনের লোন করে করে কি বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে যে টাকা ধার করে সাউন্ড সিস্টেমে ব্যবসা করে, দেখা যাচ্ছে দশ জোড়া পনেরো জোড়া মাল কিনে এবং পাঁচ জোড়া মাল কিনে। আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলবো যে আমি সবসময় বলছি, আগে বলছি, এখনও বলি যে আপনারা এত বেশি বাজেট দিয়ে না করে আপনারা দেখা যাচ্ছে এক লাখ টাকার মধ্যে এক জোড়া মাল নেবেন, সর্বোচ্চ ভালো মানের মালটা আপনারা পাবেন, যেখান থেকে নেন না কেন আপনার চাহিদা অনুযায়ী নেবেন এবং বিশ্বস্ত লোকের কাছ থেকে নেবেন। কিছু কিছু জায়গায় আছে দেখা যাচ্ছে আপনাকে ভিডিওতে সুন্দরভাবে দেখাবে কিন্তু সব মালই ভালো দেবে, একটা খারাপ দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনি ধরতে পারবেন না। আপনার কিন্তু দেখা যাচ্ছে যে যেভাবে আপনি মালটা চাচ্ছেন সেই মন মতন কিন্তু আপনার মালটা পাবেন না। আর আমাদের এখান থেকে আল্লাহর রহমতে যদি আপনারা মাল নেন আপনারা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির মালটা নিতে পারবেন। এবং আমরা কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কোয়ালিটির দিকে কিন্তু সবচাইতে সর্বোচ্চ ভালোটা আমার হচ্ছে আগে কোয়ালিটি দেখতে হবে। যে আমরা কিন্তু ভিডিওর মধ্যে সবসময় বলি যে আমরা কখনো বাংলা স্পিকার ব্যবহার করি না, আমরা সবসময় চায়না অরিজিনাল স্পিকারগুলো ব্যবহার করি। জাপানি কিছু মাল আছে, ইউএসের কিছু মাল আছে, যেমন আপনার যেমন মেড ইন ইউএসএ লেখা থাকে এবং মেড ইন দেখা যাচ্ছে জাপানি কিংবা মেড বয় জাপানি লেখা থাকে, সবই কিন্তু ভাই চায়না থেকে আসে, সব মালই কিন্তু চায়না থেকে আসে। মেড ইন সিঙ্গাপুর লেখা থাকে, এটাও কিন্তু চায়না থেকে আসে। এটা আপনাদের বুঝতে হবে। যারা সাউন্ড সিস্টেমগুলো কিনতেছেন আমি আপনাদেরকে বলতেছি যে এগুলা কিন্তু সবই কিন্তু চায়না প্রোডাক্ট, কিন্তু চায়নার মধ্যে কোয়ালিটি আছে। কিছু কিছু ইম্পোর্টার আছে যারা আমরা যখন মালটা কিনি চায়না থেকে তখন আমরা যদি বলি যে ভাইজান আমাদের দুই টাকা বেশি নেন, বেশি নেওয়ার পরে আপনি মালটা হেভি করে দেন, চায়নারা কিন্তু আপনার বুঝতে হবে একটা জিনিস আপনার পাঁচ টাকা দিয়ে দিতে পারবে এবং একটা জিনিস পাঁচ হাজার টাকা দিয়ে দিতে পারবে, দেখতে সেম রকমই দেখতে হবে কিন্তু কাজ ভিন্ন ভিন্ন ভিন্ন, এটা আপনাদের বুঝতে হবে। যেমন আমাদের কাছে যে একটা এমপ্লিফায়ার আমি দেখাচ্ছি আপনাদের, এই যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন এই যে একটা ফোর জিরো এইট জিরো একটা এমপ্লিফায়ারের কথা বলি, এই four zero eight zero amplifier কিন্তু বাজারে একুশ হাজার টাকা দিয়ে পাওয়া যায়। কিছু কিছু মাল আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমানে, কিছু কিছু মাল আছে উনত্রিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। এখন লেখা কিন্তু সেমই থাকে, এটাও ফোর জিরো এইট জিরো লেখা আছে, ওটার মধ্যে ফোর জিরো এইট জিরো লেখা আছে, লেখা কিন্তু সেমই। এখন কাস্টমার যারা নতুন কিনতেছে কিংবা পুরাতনই যারা কিনতেছে, দেখা যাচ্ছে একজন মানুষ যদি ব্যবসা করে এক দুই বছরের মধ্যে কিন্তু উনি অভিজ্ঞতা লাভ করতে পারবে না। সাউন্ড সিস্টেমে যারা ব্যবসা করে দেখা যাচ্ছে যে আপনি এক বছরের মধ্যে যদি বলেন যে আমি ভাই সব কিছু মাল চিনি, সব আমি পারফেক্ট হয়ে গেছি, এরকম কিন্তু হতে পারবেন না। কারণ এটা যারা লং টাইম ব্যবসা করে, ধরুন একটা ব্যবসার মধ্যে যারা ধরুন আমরা এই বিজনেসে পনেরো বছর ধরে আছি, এই বিজনেসটার পনেরো বছর ধরে আছে। সেক্ষেত্রে আমাদের চোখে কিন্তু এরা চায়নারা বলেন বা বাংলাদেশে যারা আছে এরা কিন্তু ধুলা দেওয়া খুবই অসম্ভব। এবং এই মালগুলা যদি কোনো কাস্টমারে যদি বলে যে ভাই আমার কমেরটা দরকার, দোকানদারে হয়তো কমটা দেয়, এবং যারা ভালো দোকানদার ওরা কিন্তু কমটা দেবে না। কিছু কিছু দোকানদার আছে আপনার কাছে টাকা নিবে অরিজিনালটা, একটা সেটের দাম বলবো বত্রিশ হাজার টাকা আপনার কাছে বেচে ফেলাইবো, দেখা যাচ্ছে আপনাকে দিব বাইশ হাজার টাকা, আপনি ধরতে পারবেন না। কোয়ালিটি এমনভাবে করছে, যেমন এই যে ডেল্টা হেডগুলো, এই যে এখানে যে ডেল্টা হেডগুলো দেখতে পাচ্ছেন, এই ডেল্টা হেড সি এ থার্টি বিভিন্ন কোয়ালিটির ডেল্টা হেড দশ হাজার টাকা আছে, নয় হাজার টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। বর্তমানে যারা ইনপুটার আছে এরা করে কি, দশ হাজার একের ভিতরে যে পার্টসগুলা থাকে ওই পার্টসগুলো আউট করে দিয়ে নয় হাজার একের যে পার্টস আছে এটা নিয়ে ওইখানে ঢোকাইতেছে, মানে আপনার quality semi. Four zero eight zero সেটের মধ্যে যে পাওয়ার ক্ষমতা, যে ট্রান্সফর্মার থাকে, যে ক্যাপাসিটার থাকে, তারপরে হচ্ছে যেই ট্রানজিস্টারগুলো থাকে দামি ট্রানজিস্টার, যেমন অরিজিনাল যে আগের মডেলের মালগুলা, ওই মালের থেকে সব মাল ঢুকাইয়া পরে কি ডেল্টা কেসিংয়ের মধ্যে সমন্বয় করে ওইটার মধ্যে ঢুকাই এটা ডেল্টা ব্যস্ত আছে। মানে বাজারটা এরকম হয়ে গেছে, আপনারা টাকা দিতেছেন দোকানদারদের, কিন্তু আপনারা কিন্তু মালটা অরিজিনাল পাচ্ছেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগের মালগুলা বেশি পাচ্ছে। আগে দেখা যাচ্ছে বড় বড় স্পিকার ছিল, ষোলো ইঞ্চি স্পিকার ছিল, ম্যাগনেট ছিল খুবই অল্প, সীমিত আকারে ম্যাগনেট ছিল, তারপর অনেক ভালো পাচ্ছে। আর এখন বড় বড় ম্যাগনেট, দুইশো আশি ম্যাগনেট, তিনশো বিশ ম্যাগনেট, বিভিন্ন রকমের ম্যাগনেট। কিন্তু আগের কালের যে বক্সগুলা বাজছে, ওগুলার যে বাজনা, ওগুলার যে সাউন্ড কোয়ালিটি, দেখা যাচ্ছে যে এখন বর্তমানে আপনারা, তখন আপনারা কিনছেন হলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে মাল কিনছেন, যে মজা পাইছেন, এখন দুই লাখ টাকা দিয়ে মজা পান না। কেন মজা পান না? ওই যে ভেজালে ভরে গেছে বাজারে, এই কারণে হচ্ছে হিসাবটা। আচ্ছা, অনেক কথা বললাম, সেক্ষেত্রে হচ্ছে এই ভাইয়ের সাথে আমি পরিচয় হবে। ওনার নাম হচ্ছে, উনি মুখ থেকে বলুক যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি তো এদিকে ঘুরলে আমারে দেখবেন, ওরা তো দেখতে পারবো না, ওইদিকে চাইতে হবে। হ্যাঁ আচ্ছা, আপনি আমার এই দোকানে আজকে নিয়ে কয়বার আসলেন?
আমি আজকে নিয়ে আমার চারবার আসা ভাই।
আচ্ছা, চারবার আসা। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে। কিন্তু কুষ্টিয়াতে তো আরও বিভিন্ন জায়গায় দোকান আছে, সেক্ষেত্রে আপনি আমার উপরে নির্ভর করে মাল নেন কেন?
ভাই। এর আগে আমি আপনার থেকে আপনার ভিডিওগুলো দেখতাম প্রতিনিয়ত, দেখার পরে আমার ভালো লাগছে। ভালো লাগার পরে মনে করেন যে আমি এর আগে বক্স নিয়ে গেছি দুই সেট, তারপরে মনে করেন যে আবার নিতে আসছি এখানে, আমার ভালো লাগছে এই জন্য নিতে আসছি আমি। কারণ নিয়ে এর আগে কোনো ঠকি নাই, কোনো সমস্যা হয় নাই, ভালো লাগছে এই জন্য আবার নিতে আসছি এখানে আমি।
আচ্ছা, আমি যে সবসময় বলি যে ভাই আমার কাছে আসলে দুই টাকা কম বা বেশি আপনি মালটা পাবেন অরিজিনাল। যেমন এই যে আপনি রাত্রে এখানে নামছেন কয়টা বাজে?
রাত্রে ভাই আমি নামছি এখানে দুইটা সতেরো মিনিটে।
উনি রাত্রে দুইটা সতেরো মিনিটে নামছে। নামার পরে উনি সকাল নয়টা দশটা পর্যন্ত উনি অপেক্ষা করছে। তাহলে বুঝেন যে এখন বেলা বাজে দশটা, আমরা লোক পাঠাইছি হলো আটটার দিকে লোক পাঠাইছি, এখন হলো দশটা পর্যন্ত উনি আছে, এখন চলে যাবে আর কি। তো সেক্ষেত্রে একটা মানুষের জন্য কিন্তু একটা মানুষের রাত দশটা আর রাত দুইটা পর্যন্ত এই যে মানুষ বসে থাকে একটা মানুষের জন্য অপেক্ষা করে, সেক্ষেত্রে হচ্ছে কতটুক বিশ্বাস হলে হয় এবং কতটুক পরিশ্রম করতে হয়, যেটা অপেক্ষা যিনি করে তিনি কিন্তু বুঝতে পারে। তো আমার এখানে যে মালগুলো নিছেন আজকে, যেমন আপনার স্পিকার বক্স নেবেন, আর সেক্ষেত্রে হচ্ছে আমি যে এর আগেও মাল দিছি, আমার কথায় কাজে কি মিল পাইছেন আপনি?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
আমাদের এখানে যে মাল নেবে না কেন, আপনি যদি বলেন যে আলিম ভাই আমি আপনার মতন করে আপনি আমাকে একজোড়া মাল দেন, আমি ইনশাল্লাহ সবচাইতে হাই কোয়ালিটির মাল দিব এবং সর্বোচ্চ ভালোটা আপনাদের দিব। এটা আপনার বিশ্বাস রাখতে হবে। এবং আপনারা কষ্টের টাকা দিয়ে, ভাই একটা বিষয় হচ্ছে যে যার কাছে কোটি টাকা আছে তার কাছে দেখবেন যে এক লাখ টাকা কিছু না, আর যার কাছে দশ টাকা নাই তার কাছে এক লাখ টাকা তার সারা জীবনের অনেক সাফল্য, এটা মনে রাখতে হবে। যেমন এখানে আমরা যে মালগুলা দিব আপনি সর্বোচ্চ ভালো মানেরটা পাবেন এবং সর্বোচ্চ কোয়ালিটি অনুযায়ী নিতে পারবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন আমাদের আহুজা এমপ্লিফায়ারগুলো আছে, আহুজা এমপ্লিফায়ার আছে এবং ডেল্টা সেট আছে, সিএ থার্টি আছে, দশ হাজার এক আছে। আপনি যেই ব্র্যান্ডের যেই মাল চাইবেন সেই মালটি কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে মিক্সারের কোয়ালিটি আছে। আমাদের কাছে কিন্তু আপনারা যে কোনো মডেলের বক্স চান সেটাও আপনারা নিতে পারবেন। আমাদের যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে ফোন দেবেন। যারা দোকানে আসতে চান অবশ্যই আসতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।